ফ্রেন্ড, তো সবাই কেমন আছে? আশা করছি ভালো আছে। আমি আজকে চলে এসেছি ভান্ডারহাটি মাদ্রা গড়বাড়ি ঝাপান আছে কালকে। আজকে সব মাল বাঁধা হচ্ছে, কী কী মাল ঢুকেছে দেখাচ্ছি। তার আগে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখতে থাকো। আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। সামনে এম এম সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, চলো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখতে থাকো। এখানে কী কী বক্স ঢুকেছে দেখাচ্ছি, চলো। তো সামনে এম এম সাউন্ডের মাল বাঁধা হচ্ছে এখন, দেখতেই পাচ্ছ। এম এম সাউন্ড ঝিগড়া নান্নার মোড়, দুটো নয় শুধু তোলা হয়েছে। তো এখন সব চং ফং লাগাচ্ছে এম এম সাউন্ড ঝিগড়া নান্নার মোড় সাতগেছিয়া। এম এম সাউন্ড, এম এম সাউন্ডের মাল এখন বাঁধা হচ্ছে, দুটো নয় তুলেছে এখন, দেখতেই পাচ্ছ। এম এম সাউন্ড দুটো নয় তুলেছে এখন। কালকে সকালে কম্পিটিশন আছে, চলে আসবে সবাই। এম এম সাউন্ড দুটো নয় এখন তুলেছে, দেখতেই পাচ্ছ। এম এম সাউন্ডের পাশে বাপন সাউন্ডের মাল বাঁধা হচ্ছে। তো কালকে সকালে বিশাল কম্পিটিশন আছে, চলে আসবে যে যে আসবে। অনেক সেট আছে, রকস্টার ফকস্টার, রকস্টার নতুন তিরিশ আছে। বাপন সাউন্ড, বাপন সাউন্ডের মাল বাঁধা হচ্ছে এখন। বাপন সাউন্ড চন্দ্রহাটি, কালকে সকালে কম্পিটিশন আছে, রকস্টার নতুন তিরিশ এসছে, আরও সব সেট আছে, দেখতে পাচ্ছ। বাপন সাউন্ড চন্দ্রহাটি তিরিশে মাল বাঁধা হচ্ছে এখন, তো দেখতে পাচ্ছ। খেপিমা আছে, বাপন সাউন্ড চন্দ্রহাটি সব চংপত্র রাখা আছে, এখন দুটো নয় তুলেছে। চলো ভিডিওটা দেখতে থাকো। ওইদিকে গিয়ে দেখাচ্ছে আরও কী কী সেট ঢুকেছে। খেপিমা আছে, রকস্টার আছে, ধর্মরাজ আছে, আরও সেট আছে সব। কালকে সকালে সব খেপিমা সাউন্ডের মাল এখন নামানো হচ্ছে, দেখতেই পাচ্ছ। খেপিমা সাউন্ড মাধবদা নিজে এসছে। খেপিমা সাউন্ড কালোই পূর্ব বর্ধমানে এখন মাল নামানো হচ্ছে গাড়ি থেকে। খেপিমা সাউন্ড দেখতেই পাচ্ছ, সব মালপত্র রাখা আছে, একটু পরে বাঁধা হবে। তো অতক্ষণ বাঁধার সময় থাকতে পারছি না বন্ধুরা। খেপিমা সাউন্ড দেখে নাও, এখন মাল নামানো হচ্ছে। কালকে সকালে সব ভিডিও পেয়ে যাবে, চাপ নিতে হবে না। সব চংপত্র রাখা আছে, ওই যে মাল নামানো হচ্ছে, দেখতেই পাচ্ছ। মাধবদা নিজে এসছে, মাল বাঁধছে, দেখতেই পাচ্ছ। খেপিমা সাউন্ড কালোই পূর্ব বর্ধমানে সব খেপিমা সাউন্ডে মাল নামানো হলো, দেখতেই পাচ্ছ। ঠিক আছে, কালকে সকালে সব ভিডিও পেয়ে। ধর্মরাজ সাউন্ড এই মাত্র এলো, দেখতেই পাচ্ছ। ধর্মরাজ সাউন্ড রামেশ্বরপুর এই মাত্র এলো ধর্মরাজ সাউন্ড। সব মালপত্র নামাচ্ছে। তো কালকে বাজার ভিডিও পেয়ে যাবে। আজ বেশিক্ষণ দেখাচ্ছি না, কারেন্ট নেই বন্ধুরা। ধর্মরাজ সাউন্ড, ধর্মরাজ সাউন্ড চলে এসছে এই মাত্র। আরও অনেক তিরিশ আছে, এই যে দেখতেই পাচ্ছ, সব মাল রাখা আছে, কৌশিকদা আছে। ধর্মরাজ সাউন্ড এখন সব মালপত্র নামাচ্ছে। ঠিক আছে, ধর্মরাজ সাউন্ডের চংপত্র সব রাখা আছে, এখন বক্সটা গাড়িতে আছে, নামাইনি। রকস্টার সাউন্ড নতুন তিরিশ। তো আজকে বেশিক্ষণ দেখাতে পারছি না, কালকে সকালে আবার ভিডিও চলে আসবে ফার্স্ট সকালে। রকস্টার সাউন্ড নতুন তিরিশ, এই যে সব চংপত্র রাখা আছে। এই যে রকস্টার সাউন্ড নতুন তিরিশ, ভালো করে দেখা চং। এই যে রকস্টার সাউন্ড এখন গাড়িতে আছে, মালটা নামাইনে, কালকে সকালে ভিডিও পেয়ে যাবে। রকস্টার সাউন্ডের নতুন তিরিশ, এটা ফার্স্ট ফিল আছে বন্ধুরা, কালকে সকালে সব ভিডিও পেয়ে যাবে। এই যে ইঞ্জিনটা নামাচ্ছে রকস্টার সাউন্ডের ইঞ্জিন। এই যে রকস্টার সাউন্ড নতুন তিরিশ এখন গাড়িতে না রাখা আছে, এখনও নামাইনে। তো কালকে সকালে ফার্স্ট ফিল্ড আছে রকস্টার সাউন্ড নতুন তিরিশে, কাল সকালে ভিডিও পেয়ে যাবে, কোনো চাপ নিতে হবে না। রাখা আছে এখন সব মালপত্র নামাইনি, রাত হয়ে গেছে, বাড়ি চলে যাবো। তো কালকে সকালে সব ভিডিও পেয়ে যাবে। ভিডিওটা চলো ফার্স্ট থেকে।